রাশিয়ার জন্য কি ভারতের ওপর শুল্ক বৃদ্ধি করল আমেরিকা? ট্রাম্প ঘোষণা দিয়েছেন ভারতের ওপরে ২৫% শুল্ক বৃদ্ধি করা হবে। বন্ধু রাষ্ট্রকেও ছাড় দিল না ট্রাম্প, কিন্তু কেন? বিগত কিছু বছরে ভারত রাশিয়ার কাছ থেকে বিপুল পরিমাণ অপরিশোধিত তেল কিনেছে। রাশিয়া বর্তমানে ভারতের দ্বিতীয় বৃহত্তম তেল সরবরাহকারী। এছাড়াও রাশিয়ার কাছ থেকে ইউরিয়া সার, কয়লা, হীরা, অস্ত্র এবং সামরিক যন্ত্র আমদানি করে ভারত। ২০২৪-২৫ সালে ভারত রাশিয়ার বাণিজ্য প্রায় ৫০ বিলিয়ন ডলারের কাছাকাছি পৌঁছিয়েছে। এছাড়াও ভারত রাশিয়ার মহাকাশ সহযোগিতা অনেক পুরনো। যদিও পশ্চিমা দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে, এইসব নিষেধাজ্ঞার তোয়াক্কা না করেই ভারত রাশিয়ার সাথে সম্পর্ক বজায় রেখেছে। এই সম্পর্কটা নিয়েই আমেরিকা অসন্তুষ্ট। এই জন্যই সম্প্রতি শুল্ক বাড়ানোর একটি কারণ উল্লেখ করেছে। কিন্তু এ বিষয়ে ভারতের প্রতিক্রিয়া কিছুটা ভিন্ন সুরেই। ভারতের প্রধানমন্ত্রী জানিয়েছেন, এ প্রভাব মোকাবেলায় দেশীয় পণ্য প্রাধান্য দিতে হবে। কূটনৈতিক বিকল্প বিবেচনায় রাখারও দরকার। ইন্ডিয়ান কিছু গণমাধ্যম জানিয়েছেন, রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করে দিয়েছে ভারত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।